Samokal Sambad এই চ্যানেলকে আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা সকলে এই চ্যানেলটি দেখবেন এবং অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
তেইশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখে কলকাতা সাইন্সসিটি অডিটোরিয়ামে পৃথিবীর জলবায়ুগত পরিবর্তন সম্পর্কিত একটা সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। শুধু তাই নয়, আপনাদের জানিয়ে রাখতে চাইব, এই অনুষ্ঠানে বিশেষ অতিথির আসনে উপবিষ্ট ছিলেন C E O doctor Swati Nandi Chakraborty, I A S Debashis Sen, V C green ইউনিভার্সিটির doctor Ashutosh Ghosh, professor Gautam Saha, doctor Anupam Basu Rammanna. দু হাজার সাত সাল থেকে পশ্চিমবঙ্গের যাদবপুর ইউনিভার্সিটি পৃথিবীর জলবায়ু পরিবর্তন নিয়ে দীর্ঘ রিসার্চ করেই চলেছে। আপনাদের জানিয়ে রাখতে চাইব, এই পরিবর্তনগত কারণে ছশোটা ফ্যামিলি ঘর ছাড়াও হয়েছে। সায়েন্স সিটি থেকে শুভ ঘোষ ও সুস্মিতা দেবনাথের রিপোর্ট ও রূপাই ঘোষের ভয়েস ওভার, Samokal Sambad.
Two thousand twenty-four, New Bengal Consulting and greenhouse emission, and that greenhouse emission, it creates uh, obviously right the room. I am requesting the guests to see the environmental scientist.
Solutions to one of the most pressing challenges of our time. I extremely feel honored to have all the honorable personalities, Vice Chancellor from two different universities and also Pro Vice Chancellor and student researchers, Uttarayan, C D E S E L and Institute, all the students. Climate change is a global transcend borders, affects all the communities and threatens the very fabric of our ecosystems and economies. The scientific community has spoken clearly and the data is unequivocal. We are facing climate emergency. Rising temperature, extreme weather events, and shifting ecological patterns are just some of the alarming signals. These changes are not just statistics.
সুন্দর একটা আয়োজন, সম মানে ছোট্ট করে আমাদের বলো যে আজকে কি কর্মকাণ্ড হচ্ছে।
ছোট্ট করে যেটা বলার, আমরা সবাই সেটা এআই ব্যাপারটা নিয়ে শুনেছি। আসলে এটা একটা বিরাট কর্মযজ্ঞ হচ্ছে। এখন প্রতিটি জীবনের প্রতিটি ক্ষেত্রেই এটা প্রভাব ফেলছে, বাচ্চাদের হোমওয়ার্ক করা থেকে শুরু করা। তো আমাদের যেটা ভাবনা, পৃথিবীময় যে এত কাজ হচ্ছে সেটা দিয়ে মানুষের উপকারে কতটুকু লাগানো যায়। মানুষ বলতে আমরা যেটাকে বলছি পাবলিক ওয়েলফেয়ার, তাদের শুধুই যে সাস্টেনেবল বা গ্লোবাল ওয়ার্মিং বলছি তা নয়, পভার্টি এলিভেশনের জন্য কি করা যায়, অন্যান্য ব্যাপারে কিভাবে আমরা আরও ভালো কাজ করতে পারি, এইটা নিয়ে আমরা একটা কমিউনিটি করার চেষ্টা করছি। পৃথিবীর কোথায় ভালো কাজ হচ্ছে তাদের সবাইকে নিয়ে আরও ভালো কাজ করার জন্য। এক কথায় বলতে গেলে কি করে ধরুন মোটর দুর্ঘটনা কমানো যায়, সেইটাও কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ড্রাইভারের বিহেভিয়ার দেখে কিন্তু করতে পারছে। এইগুলোকে আমরা এক টেবিলে আনার চেষ্টা করছি। একটা প্রধান সমস্যা হচ্ছে যে আমাদের গ্লোবাল ওয়ার্মিং, কেরালা যে বন্যা হয়েছে, তিস্তার যে ব্যারেজ ভেঙে গেছে সিকিমে, সবই কিন্তু গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য হচ্ছে। ঘোড়ামারা দ্বীপ ওয়ান থার্ড কমে গেছে। আমাদের কোনো ভাবনা চিন্তা নেই, কলকাতা যতক্ষণ না ডুববে ততক্ষণ কি হুঁশ আসবে না। সুতরাং আমাদের এখন থেকে তৈরি হতে হবে।
রিসেন্টলি যেভাবে আমাদের ক্লাইমেটিক বিভিন্ন ইস্যুসগুলো আজকে কিন্তু অ্যারাইজ করেছে, আজকে শুধু কলকাতা নয়, সমস্ত জায়গায় আজকে India, all over the world কিন্তু ক্লাইমেট কন্ডিশনস যেভাবে চেঞ্জ হচ্ছে, সেটার জন্য আমাদেরকে এই ডেটা রিলেটেড ওয়ার্ক ভীষণ নেসেসারি। কারণ আমরা প্রেডিকশনস করতে পারছি না যে এরপর এখানে বৃষ্টি হবে নাকি এখানেতে মানে লালিনা বা এলনিনোর এফেক্ট হবে। এই ধরনের আমাদের এই ক্লাইমেট এমার্জেন্সিটাকে আমাদেরকে সামলানোর জন্য আমাদের ভীষণভাবে দরকার এই এআই টুলসগুলোর ওপর কিন্তু ডিপেন্ড করা। এখন কিন্তু আমরা জানি India is very developed in information technology. এখানে আমাদের প্রচুর অফিসিয়ালস এবং প্রচুর মানে অনেকে কিন্তু যায় যে বিভিন্ন কান্ট্রিতে কাজ করতে আমাদের ইনফরমেশন টেকনোলজি। সুতরাং আমরা চাই যে globally India must create solutions এই সমস্ত যা যা আমাদের ক্লাইমেটিক ইস্যুসগুলো নিয়ে আজকে আমরা মানে ভীষণভাবে প্রবলেমে আছি। আজকে গ্রিনারি কমে যাচ্ছে, আমরা কিন্তু প্রেডিক্ট করতে পারছি না কোন কোন জায়গায় গ্রিনারি কমছে। আজকে আমরা বলছি যে লোকাল প্রবলেমের জায়গায় যে আমাদের বিভিন্ন জলাজমিগুলো কিন্তু মানে একদম গোজাই হয়ে যাচ্ছে। যদি সেখানে এআই কে দিয়ে আমরা কাজ করাই, তাহলে কিন্তু আমাদের কাছে সেই ডেটা ড্রিভেন্সগুলো থাকবে যে কোথায় কোথায় জলাজমিগুলো কমছে এবং সেখানে কিন্তু আমরা সেই ধরনের পদক্ষেপ নিতে পারি। আমরা দেখেছি যদি আমাদের এভাবে কখনো একটা ঝড় হয়, যে কোনো কিছুদিন আগেই আমরা দেখেছি রিমেল যেভাবে আজ।